হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো 6:30 বাজে, আমার ছেলে আমি উঠে পড়েছি। তো টুকটাক এগুলো সব ঝাড়া ঝুড়া হয়ে গেল। ঝাড়াঝুড়া হওয়ার পর দেখেন আকাশটা কি পরিমাণে খারাপ করছে। এই পাশে চলো বারান্দায় যাই, চলো। আকাশটা অনেক বেশি খারাপ করছে। তো গাইস, তো আকাশটা খারাপ করছে। তো দেখেন বৃষ্টি আসতেছে, বৃষ্টি, চলো দেখেন একদম আকাশ অন্ধকার করে আসছে।
পাঁচটা ভিজে যাবে।
বৃষ্টি নাই তো, আকাশটা অন্ধকার করে আসছে, হালকা বৃষ্টি হচ্ছে।
সত্যি অনেক জোরে বৃষ্টি হবে এখানে। দেখো কত জোরে, কত জোরে। দেখো কত জোরে বাতাস আসছে, এখন অনেক জোরে বাতাস, অনেক জোরে বৃষ্টি।
হচ্ছে।
দেখো কত জোরে।
তো বাতাস কোথায়, কত জোরে দেখেন। এই ছেলে শুধু ওর বাবার চিন্তা। তোমার বাবা এখনো আসে নাই? এদিকে এদিকে যাও।
আমার ভয় লাগছে।
কেন ভয় লাগতেছে?
বিন্দু চকাচ্ছে আবার।
বিন্দু চমকাচ্ছে। চলো তোমাকে ডিম খাইতে দিই।
যাও, খাবো। হ্যালো পাটি গাইস, হ্যালো পাটি, হ্যালো পাটি, স্পাইডার ফুলাওয়ার।
আমার ছেলে ডিম খাবে, ডিম খাওয়ার জন্য। দেখেন কেমন করে।
আচ্ছা চলো
চলো ডিম খাইতে দেই। এখানে বসো।
ওখানে খাবো।
হ্যাঁ,
তুমি এখানে বসে থাকবা কেন? উইন্ডোটা করে আমার ভয় লাগে।
তো আমার ছেলের ডিম, ডাল রান্না করবো, ডাল ভেজে রাখছে।
পাওয়া কোনো পায় না। আমি ভয় পাচ্ছি
কি হয়েছে?
আর আমার উইন্ডোটা
বেন্দন চমকাচ্ছে।
আমার ভয় লাগে।
আমার ছেলের আজকে কোনো নাস্তা নাই, এই জন্য ওকে ডিম সিদ্ধ করে দিতে হচ্ছে, তাই না বাবা?
আমি তো ফাটাই।
আজকে আমার ছেলে কি কোনো নাস্তা নিয়ে আসে নাই, ওর বাবা কাজে চলে এসেছে তো, ওর হচ্ছে আজকে নাস্তা নাই সকালবেলা। ওর বাবা আসবে, কিন্তু বৃষ্টি আসতেছে। কি তুমি ডিম সিলবা পারবা ডিম সিলতে? দেখেন গাইজ, আমার ছেলে সব কিছু করতে চায়, মানে যে নিজেই সবকিছু পারবে এরকম একটা ভাব।
না, আমাকে অনেক কষ্ট করতে হবে।
আমাকে কষ্ট করতে হবে না, দেখছেন? আমাকে কষ্ট করতে হবে না, কে কষ্ট করবে? তুমি করবা? আরে মাশাআল্লাহ, আমার ছেলে বড় হয়ে গেছে, মাকে হেল্প করতে চায় আমার ছেলে।
এই
আর আমার মেয়ে অলস, দেখেন ঘুমাচ্ছে এখনো।
আমি ভালো।
আমার ছেলে ভালো, আমার ছেলে লক্ষ্মী।
মাথা দিয়ে ভাঙি। হ্যাঁ,
মাথার মধ্যে দিয়ে পাঠাচ্ছে। পাঠাও, মাথায় দাও একটু, মাথায় জোরে একটা বাড়ি দাও, মাথায় জোরে একটা বাড়ি দাও, ঠাস করো, ঠাস করে মাথায় বাড়ি দাও।
ও ভাঙি যাবে আবার।
ঠাস করে বাড়ি দিছ।
শিল্প করে
চলো, আমি ছেলে দেবো, আমি পারি না।
না তুমি না, তুমি।
এই তো আমার ছেলে এখন ডিম খাচ্ছে। আমি আসলে চাই যে আমার ছেলে হচ্ছে মানে পচা সরা জিনিসগুলো না খেয়ে ভালো জিনিসগুলো খাক, কিন্তু ও সারাক্ষণই দোকানের খাবারগুলো খায়, এ কারণে আসলে। আসতে বাবা আসতে, হ্যাঁ ঠান্ডা হয়েছে, খাও। মজা, ডিম সিদ্ধ খেতে গায়ে মুছতে হয় না, খাও। তো আমার ছেলে এখন খেয়ে নিচ্ছে। আমার ছেলে খাওয়া শেষ হলে আমি ডাল রান্না করব, কারণ ওর বাবা একটু পরে আসবে। তো ডাল রান্না করার পর সকালবেলা ডাল ভর্তা এগুলাই আমাদের খাবার। প্রতিদিনের রেসিপি আসলে সকালবেলার মানে মেনু হচ্ছে ডাল ভর্তা ডিম ভাজি। জি জি বাবা, পানি দেবো, নিয়ে নাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে নাও বাবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ দাও। লাইক কমেন্ট শেয়ার করতে বলো।
Share, like, subscribe.
Okay, tata.
Tata.